সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ধরুন আপনি একটা হাঁসের খামার শুরু করবেন, আপনি শুরু করবেন হাঁসের বাচ্চা দিয়ে। That means আপনি হাঁসের বাচ্চা কিনবেন, ব্রুডিং করবেন, এটা আস্তে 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 বড় করে আপনি ডিম পর্যন্ত নিয়ে যাবেন। তো এই যে শুরুটা যদি আপনি ভালো না করতে পারেন তাহলে শেষে কিন্তু আপনাকে কি পস্তাতে হবে। কারণ কি, অনেকে বলে যে ভাই শেষ ভালো তার সব ভালো তার, এটা একবার মিথ্যা কথা ভাই। আমি আমি অন্তত এটা বিশ্বাস করি না। আমি আমি মনে করি যে আমি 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 যেটা মনে করি শুরু ভালো যার শেষ ভালো তার, আমি এটা মনে করি, কারণ আমার জীবনের এক্সপিরিয়েন্স আমি এটা পেয়েছি এবং ইসলামেও এটা আছে। কারণ আমি যদি সৎ নিয়তে ভাবে সততার হিসেবে আমি যদি ব্যবসা শুরু করি, আমার শেষে একটা ভালো আমি এখান থেকে একটা মুনাফা পাবো, আমি মানুষের ভালোবাসা পাবো। আর যদি শুরুতে যদি আমি মিথ্যা কথা বলে অন্য কিছু ভাবে অন্য একটা ওয়েতে যদি আমি আসে, আমি যে কোনো ব্যবসা যে কোনো ব্যবসা আমি শুরু করি বা যে কোনো কাজ আমি শুরু করি, শেষ আমি শেষ ভালো করতে পারবো না। That means শুরু ভালো যার শেষ ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার, এটা একবারই ভুল। সেই জন্য আপনি হাঁস ধরুন, আচ্ছা এটা সহজ আপনাকে বলছি আমি, আপনি হাঁসের বাচ্চা ধরুন এক বি গ্রেড সি গ্রেড নিয়ে হাঁসের বাচ্চা আপনি কিনলেন, মানে কি শুরু করলেন, বুড়িকে সবাই সব তো মারা যাবে, তার মানে কি লসের সম্মুখীন হচ্ছেন। আপনি যদি একদম শুরুতে যদি এক গ্রেড সুস্থ সবল হাঁসের বাচ্চা আপনি নিয়ে যদি হাঁসের খামারটা শুরু করতে পারেন, তাহলেই না আপনি শেষে গিয়ে ভালো একটা মুনাফা বা এখান থেকে একটা আশা আপনি করতে পারেন। বাকি তো ভাই আল্লাহর ইচ্ছা, আল্লাহর দয়া থাকলে সবকিছু সম্ভব। তো আজকে এটাই আপনাকে জানানোর চেষ্টা করব, আপনি যে হাঁসের খামারটা শুরু করবেন, হাঁসের বাচ্চাটা যে কিনবেন, কি ধরনের বাচ্চা আপনি কিনবেন, কি জাতের হাঁসের বাচ্চা আপনি কিনবেন, কি ধরনের হাঁসের বাচ্চা কিরকম, আহ কোনটা ব্রুডিংয়ের জন্য ভালো হবে, এটা আজকে আপনাকে জানার চেষ্টা করব। তো চলুন পুরো ভিডিওটি আমি ভিডিওতে আমরা ঘুরে আসি, পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। দেখছেন আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল, আমি মোহাম্মদ আছি, সাথে আছে আমি মোহাম্মদ গোলাম রাব্বি। তো চলুন শুরু করা যাক। দর্শক, আপনি যদি হাঁসের বাচ্চা যখন আপনি ব্রুডিং করতে যাবেন, তো প্রথমে কিন্তু আপনার হাঁসের বাচ্চাটা এগ্রেট হতে হবে এবং হাঁসের বাচ্চাটা হতে হবে তুষ এবং হারিকেন পদ্ধতির। তাহলে এই যে দুইটা কথা বললাম, তাহলে হাঁসের বাচ্চা লাগবে কি তুষ এবং হারিকেন পদ্ধতির। দ্বিতীয়ত বললাম হাঁসের বাচ্চার এগ্রেট লাগবে। কেন লাগবে দুইটা? আসলে এই দুইটার মধ্যে কি আছে যে আমি এইটা দিয়ে আমার হাঁসের খামার শুরু করতে হবে? প্রশ্ন কিন্তু এটা থেকে যায়। ওকে, আই আমি আমি আপনাকে উত্তর উত্তর দিচ্ছি। উত্তর হচ্ছে তুষ হারিকেন পদ্ধতি এটা প্রাকৃতিকভাবে ফুটে, প্রাকৃতিক সাথে ফুটে বলে এটা প্রাকৃতিক সাথে অনেক মানানসই হতে পারে। আপনার বিদ্যুতের যে অবস্থা, গরমের সময় যে বিদ্যুতের যে যে থাকা থাকে থাকে না, এটা আসলে, এবং বৈদ্যুতিক যে বিষয়টা, এটা হাঁসের বাচ্চা আমরা আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা অনেক জায়গা থেকে আমরা কল আসে যে ভাই আমরা যে বাচ্চা কিনেছিলাম এটা হচ্ছে আপনার মারা যাচ্ছে। আমি কেন কিসের জন্য মারা যাচ্ছে, এটা কোন ধারায় ফোটানো? সে বলছে বিদ্যুতের দ্বারাই ফোটানো।
তো এখন বিদ্যুতের ভাই যে অবস্থা, আসতেছে যাইতেছে আসতেছে যাইতেছে, এটা ডিমের জন্য এটা আসলে খুব সমস্যা পড়ে। তা আমরা যেটা করতেছি, আমরা যেভাবে ফোটাচ্ছি সেটা হচ্ছে, ভাই আমি কিন্তু আমার কথা বলতেছি না, আপনি আমার কাছে না নেন, আমি বলতে চাচ্ছি যে দেখো নিজের নিজের ঢোল নিজে পেটাচ্ছে, ভাই আপনার হাসি বাচ্চা আমার কাছে নেওয়া দরকার না, অন্তত আপনি জেনে রাখেন, আপনার কাজে আসবে ভাই ইনশাআল্লাহ। দেখেন তা তুষারের পদ্ধতি যেটা, এটা তো প্রাকৃতিকভাবে ফোটে, এখানে বিদ্যুতের কোনো কিছু না, একবারে প্রাকৃতিক ওয়েতে হাসি বাচ্চাটা সুন্দরভাবে এটা ফুটে। তাইলে এই জন্য এটা প্রাকৃতিক সাথে মানানসই হতে পারে, কারণ হাঁস কিন্তু প্রাকৃতিক, যেহেতু কৃষি সেক্টর পড়ে, প্রাকৃতিকভাবে এটা যদি হাওরে মানানসই না হয়, আপনি আবদ্ধভাবে মানানসই না হয়, পরিবেশে মানানসই না হয়, তাহলে তো হাঁসের বাচ্চা মারা যাবে, ও তো টিকতে পারবে না এখানে আবহাওয়াতে। দ্বিতীয়ত বল, হাঁসের বাচ্চার এগ্রেট লাগবে। এ গ্রেডটা কেন লাগবে আপনি, আমি আপনাকে বলি, এ গ্রেডটা যেটা, এটা আপনার হাঁসের বাচ্চাটা বড় সাইজ হয়, এই বড় সাইজ হতে এটা আপনার সুস্থ সবল বেশি থাকে, সেই জন্য আসলে আমরা বলে থাকি যে আপনি এগ্রেট হাঁসের বাচ্চা নেবেন, এটা বোর্ডিং এর সময় মারা যায় কম। আমরা যেহেতু আমরা তো অনেক হাঁসের বাচ্চা বোর্ডিং করি, তো আমরা এটাই পাইছি যে না এগ্রেট হাঁসের বাচ্চা ভালো, যেটা ছোট আকার, মানে বিগ্রেড সিক্স যেগুলো হয় এগুলো একটু আকারে ছোট হয়, এটা আপনার পানি যখন পানির পরে আর কি বোর্ডিং এর সময় ও এরকম কাঁপতে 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 একবারে ভাই শেষ। যাই হোক, যেটা বলছিলাম, আপনাকে লাগবে তো সড়কের মধ্যে হাঁসের বাচ্চা ফোটানোর যে হাঁসের বাচ্চাটা এটা, এবং লাগবে এ গ্রেড। এটা দিয়ে কিন্তু আপনার হাঁসের খামারটা শুরু করতে হবে। যদি আপনি ভাই এ গ্রেড তো মাসে লাগবে, এ গ্রেড যদি না হন ভাই প্রয়োগে মারা যেতে পারে, একটা সময় গিয়ে দেখবেন যে খাবার দাবার খাবে না, মারা, এটার জন্য মারা যেতে পারে, অসুখ বিসুখ হতে পারে। অসুখ বিসুখ তো হয় যে আসলে যে আমাদের আবহাওয়ার জন্য বা আমরা কিভাবে হাঁসের বাচ্চা পালন করছি এটার উপর ডিপেন্ড করে আমাদের হাঁসের বাচ্চাটার রোগের যে বিষয়টা। এরপরে আসে হাঁসের বাচ্চাটা যদি আপনি এ গ্রেড নেন তাহলে একটা ডিম প্রায় পাঁচ মাস ছয় মাস লেগে যায়, কিন্তু আমাদের সাড়ে চার মাসের পরেই আমাদের তো ডিমটা প্রয়োজন আছে, না তো শুধু শুধু ফাও খাবে ভাই। এই খাবারটা কই থেকে আসে, তাকে কি গাছে ধরে ভাই? আপনার বুঝতে হবে এটা। আপনি প্র্যাকটিক্যালি ভাবে পরিকল্পিত ভাবে আপনি কাজটা করবেন, দেখবেন ভালো, এখানে ভালো কিছু ফলাফল পাবেন। পরামর্শ করবেন, পরামর্শ ভাই বরকত আছে ভাই, আশা ভরসা সবকিছু আল্লাহর উপর ভাই, চেষ্টা তো ভাই আমাদের করতে হবে তাই না? এই চেষ্টাটাই সুন্দরভাবে আমাদেরকে করতে হবে। যাই হোক, আশা করি মোটামুটি একটা ধারণা আপনি পাইছেন। এরকম নিত্য নতুন টেকনিক্যাল, হ্যাঁ, তথ্য প্রযুক্তি হাঁসের খামার করার যে বিষয়টা, এটা নিয়ে যদি আর কোনো ভিডিও আপনি চান, কি ধরনের ভিডিও আপনি চান, আপনি আমার কমেন্ট বক্সে লিখে যান, চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেল লাইক করেন, আমাদের উৎসাহ আরো বেড়ে যাবে তাই না? তো দর্শক এই আজকে এই পর্যন্তই। নতুন যারা আছেন যারা সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকে ভিডিও। সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।